এই মুহূর্তে দক্ষিণ চীন সাগরে ফুঁসছে সুপার টাইফুন ইয়াগি, যেটা আগামী কয়েকটা দিনে দীর্ঘ পথ পাড়ি দিয়ে বাংলার দিকে কিন্তু আসার জোরালো সম্ভাবনা রয়েছে। এই ওয়েদার সিস্টেমের প্রভাব কবে কোথায় কেমন পড়তে চলেছে সেই সমস্ত ব্যাপারে জানাবো। তারই সাথে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়াতে কোথায় কেমন বড় ধরনের পরিবর্তন ধরা পড়ার সম্ভাবনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো সেপ্টেম্বরের 6 তারিখ, শুক্রবার, সাল 2024। এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 9:45 বাজে। তো বেশ কিছু এলাকাতে রোদের তেজ এবং কিছু কিছু এলাকাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও একটু মেঘাচ্ছন্ন আকাশ, এই ধরনের পরিস্থিতি কিন্তু উপগ্রহ চিত্রে নজরে আসছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চলে কিছু এলাকাতে এই মেঘাচ্ছন্নতার পরিমাণ একটু বেশি। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জায়গাতে এই মুহূর্তে কিন্তু মূলত রোদ ঝলমলে আকাশ এবং রোদের তেজ অত্যন্ত বেশি। দক্ষিণবঙ্গের তুলনায় আবার উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, বাংলাদেশের উত্তরাঞ্চলে ম্যাক্সিমাম এলাকা, আসামের ম্যাক্সিমাম এলাকা, এখানে কিন্তু এই মুহূর্তে ঝকঝকে রোদের দেখা মিলছে এবং রোদের তেজ কিন্তু অত্যন্ত বেশি। এই মুহূর্তে ঘূর্ণিঝড় ইয়াগি, যেটা দক্ষিণ চীন সাগরে অবস্থান করছে এবং এই মুহূর্তে একটা সুপার টাইফুন রূপে অবস্থান করছে চীনের যে হাইনান দ্বীপ রয়েছে ঠিক তার পূর্ব প্রান্তে। আর অন্যদিকে মধ্য বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপটি অবস্থান করছে, আগের তুলনায় একটু শক্তি বৃদ্ধি করেছে। এই নিম্নচাপটির উত্তরাঞ্চলে যা মেঘ রয়েছে তার তুলনায় কিন্তু নিম্নচাপটির দক্ষিণাঞ্চলে মেঘের ঘনঘটা অনেকটাই বেশি। এই ওয়েদার সিস্টেমটা কি করছে, ম্যাক্সিমাম ময়েশ্চার বা আর্দ্রতাকে নিজের চারিদিকে কনসেন্ট্রেট বা কেন্দ্রীভূত করে নিচ্ছে। তাই উত্তরের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গ এবং আসামের দিকের যে এলাকাগুলো, এখানে কিন্তু রোদের তেজ অত্যন্ত বেশি এবং ম্যাক্সিমাম ময়েশ্চার কি করেছে, নিম্নচাপের দিকে সরে গেছে। তাই এখানে এই পরিস্থিতি জারি রয়েছে এবং পাল্লা দিয়ে কিন্তু গরমও বেড়েছে। শুধুমাত্র বঙ্গোপসাগরের এই নিম্নচাপই নয়, ঘূর্ণিঝড় ইয়াগি যেটা এই মুহূর্তে দক্ষিণ চীন সাগরে অবস্থান করছে, সেটা কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকেও লাগাতার আর্দ্রতা টেনে নিচ্ছে। ফলে নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগরে যে ধরনের মেঘ থাকার কথা ছিল সেই মেঘ কিন্তু এখনো পর্যন্ত নজরে আসছে না, অর্থাৎ ম্যাক্সিমাম ময়েশ্চার কিন্তু ওই সুপার টাইফুনের দিকে চলে যাচ্ছে। তো মনসুন ট্রাপ সেটা কিন্তু এই মুহূর্তে উত্তরবঙ্গ ছেড়ে দক্ষিণবঙ্গের দিকে নামার অপেক্ষা করছে একটু একটু করে। সম্ভবত 48 ঘন্টা পরে কিন্তু মৌসুমী অক্ষরেখা সেটা দক্ষিণবঙ্গ পেরিয়ে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকছে। যদিও মনসুন ট্রাফের প্রভাব এখনো পর্যন্ত রাজস্থানের উত্তরাঞ্চল এবং পার্শ্ববর্তী হরিয়ানা এই এলাকাগুলোর উপরে পড়ছে, অর্থাৎ এটা কিন্তু এখনো ভিজিবল হচ্ছে, নজরে আসছে, কিন্তু মোটামুটি আর সপ্তাহখানেক পর থেকে এটার প্রভাব কিন্তু এখানে কমতে শুরু করবে। কারণ আমরা জানি যে পশ্চিম ভারত এবং তার সাথে পাকিস্তানের বিভিন্ন এলাকাতে মৌসুমি বায়ু বা বর্ষা সবার শেষে গিয়ে পৌঁছায়, আবার এখান থেকে রিটার্ন করতেও শুরু করে সবার আগে। 17ই সেপ্টেম্বর থেকে ভারতের যে রাজস্থানের বিভিন্ন এলাকা, পশ্চিম রাজস্থানের এখান থেকে কিন্তু মনসুন রিটার্ন করতে শুরু করে, অর্থাৎ মৌসুমী বায়ু কিন্তু ফেরত যেতে শুরু করে বঙ্গোপসাগর এবং পার্শ্ববর্তী এলাকার দিকে। তো এই প্রক্রিয়া কিন্তু নির্দিষ্ট সময় মেনেই শুরু হবে বলে মনে হচ্ছে। তো সেক্ষেত্রে আগামী কয়েকটা দিনে কিন্তু রাজস্থানের বিভিন্ন এলাকাতে বৃষ্টি শূন্যতা বা অনাবৃষ্টি কিন্তু নজরে আসবে এবং যেটা মনে করছি যে 12 বা 13 তারিখ থেকে কিন্তু পশ্চিম রাজস্থানের বিভিন্ন এলাকাতে 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা বা 40 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা কিন্তু উঠে যাবে। পাকিস্তানের বিভিন্ন এলাকাতেও প্রবল গরমের দাপট শুরু হতে যাচ্ছে। তো পশ্চিম ভারতে এবং পার্শ্ববর্তী এলাকাগুলো, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, এই এলাকাগুলোতে কিন্তু এই রিটার্ন মনসুন হওয়ার সময়, অর্থাৎ বর্ষা যখন ফেরত যেতে শুরু করে আর শীত আসার আগের সময়টা, অর্থাৎ এই মাঝামাঝি সময়টাতে কিন্তু এখানে দ্বিতীয়বারের জন্য গরমকাল শুরু হয়। তো সেই পরিস্থিতি তৈরি হওয়ার ইঙ্গিত কিন্তু একটু একটু করে পাওয়া যাচ্ছে। এদিকে পূর্ব ভারতে বর্ষা কিন্তু আরও বেশ কিছুদিন স্টে করে, মোটামুটি অক্টোবরের মাঝামাঝি সময় পর্যন্ত কিন্তু বাংলার বিভিন্ন এলাকাতে বর্ষা সক্রিয় থাকে, অর্থাৎ যে বৃষ্টিটা তখন হয় সেটা কিন্তু মৌসুমি বায়ু প্রভাবে বৃষ্টি বলেই ধরে নেওয়া হয়। তো এই মুহূর্তে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, তার সাথে বাংলাদেশ, ত্রিপুরা, ঝাড়খণ্ড, ওড়িশা এই এলাকাগুলোর উপরে কিন্তু বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতার পরিমাণ বৃদ্ধি পেয়েছে। উত্তর দিকের এলাকাগুলোতেও কিন্তু অস্থিরতার পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এর ফলে কি হতে পারে আগামী 48 ঘন্টায়, অর্থাৎ আজ 6ই সেপ্টেম্বর, আগামীকাল 7ই সেপ্টেম্বর, এই দুটো দিন কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকা, ওড়িশার বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, সেই সাথে আসাম, মেঘালয়, বাংলাদেশ, ত্রিপুরা এই এলাকাগুলোর বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নজরে আসতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বলতে পরিমাণ কিন্তু যে এমন কিছু বিশেষ থাকবে সেটা কিন্তু নয়, প্রধানত হালকা থেকে মাঝারি থাকার সম্ভাবনাই বেশি। আগামী 48 ঘন্টায় এই ধরনের অ্যাক্টিভিটি নজরে আসবে। আর কোথাও কোথাও কিন্তু প্রবল বজ্রপাত লক্ষ্য করা যেতে পারে, তার সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কিছুক্ষণের জন্য, সবসময় কিন্তু কন্টিনিউ করবে না, কিছুক্ষণের জন্য বয়ে যেতে পারে। ফলে যে এলাকাগুলোতে এই ধরনের ঝড় বৃষ্টি হবে সেখানে কিন্তু গরম থেকে সাময়িকভাবে নিস্তার মিলবে। পরের দিন সূর্যদেব ওঠার সাথে সাথে কিন্তু আবারও সেই গরমের দাপট শুরু হবে। তো আগামী 48 ঘন্টায় এই ধরনের অ্যাক্টিভিটি কিন্তু এই এলাকাগুলোতে নজরে আসার সম্ভাবনা থাকছে, তবে স্ক্যাটার্ড হতে হবে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে হবে, সব এলাকায় কিন্তু হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের নিম্নচাপটি আগামী 10 থেকে 11ই সেপ্টেম্বর নাগাদ পশ্চিমবঙ্গের উপকূল ভাগের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উপকূলের খুব কাছে পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকছে 10ই সেপ্টেম্বর নাগাদ। তো এই সময়টাতে কি হতে পারে, এই 10ই সেপ্টেম্বর থেকে উপকূলবর্তী এলাকাগুলোতে হাওয়ার গতিবেগ একটু একটু করে বাড়তে থাকবে এবং এখানে গরম একটু একটু করে কমার সম্ভাবনা থাকছে। উত্তর দিকের এলাকাগুলোতে গরম তখনও খানিকটা কন্টিনিউ থাকার সম্ভাবনা। সেক্ষেত্রে 11ই সেপ্টেম্বর থেকে পুরো রিজিয়নটাতে, অর্থাৎ উত্তরবঙ্গ থেকে শুরু করে আসাম, বাংলাদেশ, ত্রিপুরা, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সর্বত্রই কিন্তু গরমের দাপট উল্লেখযোগ্যভাবে কমে যাবে এবং 10ই সেপ্টেম্বর থেকে মোটামুটি 13ই সেপ্টেম্বরের মধ্যে এখানে নিম্নচাপের প্রভাবে বৃষ্টি কন্টিনিউ থাকবে, মেঘাচ্ছন্নতা বজায় থাকবে, ঝোড়ো হাওয়ার প্রভাব থাকবে। ফলে এই এলাকাগুলোতে কিন্তু গরমের হাত থেকে দুটো তিনটে দিন বেশ খানিকটা নিষ্কৃতি মিলবে বলেই মনে হচ্ছে। তো নিম্নচাপের গতিবিধি কি হতে পারে, ঘূর্ণিঝড় ইয়াগির গতিবিধি কি হতে চলেছে, সেই সমস্ত ব্যাপারের দিকে এবার একটু নজর রাখি। প্রথমত যেরকম বললাম যে নিম্নচাপটি মধ্য বঙ্গোপসাগরে রয়েছে, 10 থেকে 11 তারিখের মধ্যে বাংলার উপকূল ভাগকে ক্রস করতে পারে এবং তার সাথে উত্তর ওড়িশাতেও প্রভাব পড়ার সম্ভাবনা। ওয়েদার সিস্টেমটার উত্তর দিকের এলাকাগুলোতে মেঘ কম, দক্ষিণ দিকের এলাকাগুলোতে মেঘ বেশি। স্বাভাবিকভাবেই ওড়িশা বেশি বৃষ্টি পাবে এরকম সম্ভাবনাই কিন্তু রয়েছে। আর অন্যদিকে ঘূর্ণিঝড় ইয়াগি যেটা এই মুহূর্তে দক্ষিণ চীন সাগরে রয়েছে, সেটা আজ দুপুরের দিক থেকে ল্যান্ডফল প্রসেস শুরু করবে, যেটা এই মুহূর্তে সুপার টাইফুনে পরিণত হয়েছে, অর্থাৎ ধ্বংসলীলা চালাতে চলেছে চীনের হাইনান দ্বীপের উত্তরাঞ্চলে। এরকম আশঙ্কা কিন্তু অত্যন্ত জোরালো এবং সমস্ত রকম প্রস্তুতিও সেখানে নেওয়া হয়ে গেছে। তো আজকে দুপুরে হাইনান দ্বীপকে তছনছ করবে। তারপর আগামীকাল, আজকে এখানে ল্যান্ডফল করার পর কিন্তু যেহেতু দ্বীপটা অত্যন্ত ছোট, তাই ল্যান্ডফল করার কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা আবার সমুদ্রে পড়বে। টনকিন উপসাগর বলে সমুদ্রের এক টুকরো জায়গা আছে এখানে, সেখানে গিয়ে আবার ল্যান্ড যখন পড়বে তখন কিন্তু আবারও সমুদ্র থেকে প্রচুর পরিমাণে জ্বালানি পেতে শুরু করবে, আবার শক্তি বৃদ্ধি করবে। মানে মাঝেই যে হাইনান দ্বীপের উপর ল্যান্ডফল করে শক্তি ক্ষয় হবে, তারপর আবার কিন্তু শক্তিশালী হতে থাকবে, আবারও কিন্তু এক দফা শক্তি বাড়িয়ে এটা কিন্তু আমরা আমাদের ভারতীয় আবহবিজ্ঞানের ভাষায় যেটা আমরা সুপার সাইক্লোনিক স্টর্ম বলছি, সেই ক্যাটাগরির কাছাকাছি পৌঁছে যেতে পারে বা এক্সট্রিমলি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসেবেও কিন্তু এটা আবার ভিয়েতনামের উত্তরাঞ্চলের দিকে এগোনোর সম্ভাবনা থাকছে আগামীকাল দুপুরের দিকে। আগামীকাল দুপুরে ভিয়েতনামের উত্তরাঞ্চলে ল্যান্ডফল করতে পারে। ল্যান্ডফল প্রসেস আরেকটু পিছিয়ে যেতে পারে, সন্ধ্যাও হতে পারে। তখন কিন্তু ঘন্টায় 200 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ নিয়ে বা 220 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ নিয়ে ভিয়েতনামের উত্তরাঞ্চলে আঘাত করতে পারে এবং ওয়েদার সিস্টেমটা কিন্তু ভিয়েতনামের যে রাজধানী হ্যানয়, সেটাকে কিন্তু পুরোপুরি তছনছ করার কিন্তু সমস্ত রকম প্রস্তুতি নিয়ে রেখেছে, অর্থাৎ হ্যানয়ের উপর দিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড় যাবে বলে মনে হচ্ছে। তারপর এর সোজা গন্তব্য থাকবে পূর্ব থেকে সোজা পশ্চিমের দিকে, মোটামুটি ট্রপোস্ফিয়ারের সমুদ্রপৃষ্ঠ থেকে একেবারে 12 বা 13 কিলোমিটার উচ্চতায় যে বায়ুপ্রবাহ বইছে সেটা কিন্তু তার অভিমুখ পূর্ব থেকে সোজা পশ্চিমের দিকে। কিন্তু যে সময়টাতে অর্থাৎ আগামী 3-4 দিন পরে যখন ওয়েদার সিস্টেমটা উত্তর পূর্ব ভারতের দিকে চলে আসবে, তখন কিন্তু এর প্যাটার্নে খানিকটা পরিবর্তন ধরা পড়বে। পূর্ব থেকে পশ্চিম আসার পর খানিকটা কিন্তু এটা উত্তর দিকে অভিমুখ করে যাওয়ার সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে ভারতের মেঘালয়, আসামের বিভিন্ন এলাকা, যার মধ্যে শিলচর, নিলামবাজার, হাফলং, করিমগঞ্জ এই এলাকাগুলো রয়েছে, হাইলাকান্দি, ত্রিপুরার উত্তর দিকের কিছু কিছু এলাকা, মূলত বর্মননগর, সেই সাথে মনু, কৈলাসহর, এই সমস্ত এলাকাগুলো। অন্যদিকে সিলেট ডিভিশনের বিভিন্ন এলাকা, ময়মনসিংহ ডিভিশনের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা এবং মেনলি আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোর সাথে সাথে বাংলাদেশের রংপুর ডিভিশন, অন্যদিকে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি করতে চলেছে, এরকম সম্ভাবনা কিন্তু অত্যন্ত জোরালো। তো সেক্ষেত্রে মোটামুটি সেপ্টেম্বরের 11 তারিখ নাগাদ কিন্তু এই ওয়েদার সিস্টেমটা এই এলাকাগুলোতে অ্যাক্টিভিটি দেখাবে বলেই মনে হচ্ছে। 10 তারিখ বেশি রাতের দিক থেকে কিন্তু উত্তর পূর্বের মণিপুর, মিজোরামের দিকে প্রভাব শুরু হয়ে যাবে, নাগাল্যান্ডের দিকে প্রভাব শুরু হয়ে যাবে। আর 11 তারিখ কিন্তু মেনলি এই এলাকাগুলোতে, অর্থাৎ বাংলাদেশের উত্তরাঞ্চল, ত্রিপুরা উত্তরাঞ্চল, আসাম, উত্তরবঙ্গের দিকে কিন্তু অ্যাক্টিভিটি দেখাবে। কি কি অ্যাক্টিভিটি দেখাতে পারে? অল্প সময়ের মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি, মেঘ ভাঙা বৃষ্টি আমরা যেটা বলি, একেবারে চরম ভারী বর্ষণের থেকেও বেশি কিন্তু বৃষ্টি কিছু কিছু এলাকাতে হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। কোথায় কোথায় হতে পারে? মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসামের বিভিন্ন এলাকার ক্ষেত্রে এই আশঙ্কা অত্যন্ত বেশি। বাংলাদেশের সিলেট ডিভিশন, ভারতের মেঘালয় এবং ময়মনসিংহ ডিভিশনে উত্তরাঞ্চলে কিছু কিছু জায়গা, অর্থাৎ মেঘালয় লাগোয়া এলাকা, এই বেল্টে কিন্তু এই ধরনের বৃষ্টি হয়ে যাওয়ার জোরালো আশঙ্কা থাকছে। ফলে 10 থেকে 12ই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু এই এলাকার বাসিন্দাদের সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ এখানে পুরোটাই কিন্তু পাহাড়ি এলাকা, ফলে পাহাড়ে ধস নামার আশঙ্কা অত্যন্ত জোরালো। সেই সাথে কিন্তু এখানে হড়পা বানের কিন্তু জোরালো আশঙ্কা রয়েছে। সেই সাথে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু রীতিমতো ঝোড়ো হাওয়া বইয়ে দেবে, এরকম আশঙ্কা কিন্তু রয়েছে। ঝড়ে গতিবেগ কোথাও কোথাও সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত হতে পারে। দুটো একটা জায়গাতে টর্নেডো লাইক সিচুয়েশন কিন্তু এখানে কোথাও কোথাও তৈরি হওয়ার আশঙ্কা পুরোপুরি রুল আউট করতে পারছি না, এরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে এখানে আবার পূর্ব থেকে পশ্চিম দিকে এগোতে থাকবে, কারণ যখন ভারতের সীমানায় ঢুকে পড়বে উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যের দিকে, তখন আবার এর ট্র্যাক খানিকটা উত্তর দিকে হওয়ার বদলে কিন্তু পূর্ব থেকে আবারও পশ্চিমের দিকে হতে থাকবে। ফলে বিহারের দিকে সরার সম্ভাবনা কিন্তু থাকছে উত্তরবঙ্গ হয়ে। উত্তরবঙ্গেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা থাকছে। এই একই সময় যখন উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশ সন্নিহিত এলাকায় ওয়েদার সিস্টেমটা অবস্থান করবে, তখন কিন্তু পশ্চিমবঙ্গের উপকূল ভাগে কিন্তু বঙ্গোপসাগরের নিম্নচাপটি অবস্থান করার সম্ভাবনা। এর আগে বলেছিলাম যে দুটো ওয়েদার সিস্টেম কিন্তু একত্রে সংযুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। যখন এই ওয়েদার সিস্টেমটা বিহারের দিকে ঢুকতে থাকবে, তখন কিন্তু এই নিম্নচাপের সাথে মিশে যাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত জোরালো থাকছে। তো সেক্ষেত্রে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের দক্ষিণাঞ্চল, উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, সেই সাথে ত্রিপুরা কিছু কিছু জায়গা, আসাম, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতে কিন্তু মোটামুটি এই সময়টাতে অর্থাৎ সেপ্টেম্বরের 10 থেকে 13 তারিখের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং বিভিন্ন জায়গাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার কিন্তু জোরালো আশঙ্কা রয়েছে। আর সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা, বিহারের বিভিন্ন জায়গা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে এই সময়ের মধ্যে। তবে এখনও যেহেতু মাঝে বেশ কয়েকটা দিন রয়েছে, আরও 2-4 দিন গেলে কোন এলাকাতে কতটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে সেই সমস্ত ব্যাপারে কিন্তু আরও ক্ল্যারিটি আপনাদেরকে দিতে পারবো বলেই মনে হচ্ছে। আপাতত বঙ্গোপসাগরের নিম্নচাপ যেহেতু ম্যাক্সিমাম ময়েশ্চার বা আর্দ্রতাকে নিজের দিকে টানছে, তাই আকাশ কিন্তু ম্যাক্সিমাম টাইম পরিষ্কার থাকবে বেশিরভাগ এলাকা জুড়ে। আর সেই সাথে কি হচ্ছে, শুধুমাত্র নিম্নচাপটি নয়, দক্ষিণ চীন সাগরে ফুঁসতে থাকা সুপার টাইফুন ইয়াগি সেটাও কিন্তু ম্যাক্সিমাম ময়েশ্চারকে তার চারিদিকে টেনে নিচ্ছে। ফলে এই এলাকাগুলোতে এবং সেই সাথে ভারতের ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু এই মুহূর্তে বর্ষাতে বেশ খানিকটা ডিঅ্যাক্টিভিটি এসেছে, এটা কিন্তু বলাই যায়। এবং যেহেতু ম্যাক্সিমাম ময়েশ্চারকে টেনে নিচ্ছে, আকাশ পরিষ্কার থাকবে, রোদের তেজ অত্যন্ত জোরালো থাকবে, পাল্লা দিয়ে প্রবল গরম কিন্তু বিভিন্ন এলাকাতে অনুভূত হবে। গতকাল পানাগড়ে, পশ্চিম বর্ধমানে পানাগড়ে কিন্তু 36.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। কলকাতার দমদমে গতকাল তাপমাত্রা ছিল 35.4 ডিগ্রি সেলসিয়াস। আজ কিন্তু এই রেকর্ড গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ক্ষেত্রে, অর্থাৎ গতকালকে রেকর্ড কিন্তু আজ ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। যেরকমটা বলেছি যে সেপ্টেম্বরের 10 তারিখ থেকে গরমের দাপট কমতে থাকার সম্ভাবনা রয়েছে। এই ওয়েদার সিস্টেমগুলো যেগুলো দুটো মিশে গিয়ে আবার যখন পশ্চিম ভারতের দিকে সরতে শুরু করবে সেপ্টেম্বরের 12 বা 13 তারিখ নাগাদ, তখন কিন্তু পূর্ব দিকের এলাকাগুলোতে আবারও ডিঅ্যাক্টিভিটি শুরু হবে বর্ষার ক্ষেত্রে এবং বাতাসে মেঘাচ্ছন্নতার পরিমাণ কমবে, পাল্লা দিয়ে আবারও গরমের দাপট বাড়তে পারে। এখানে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে বঙ্গোপসাগরে পরবর্তী নিম্নচাপ আবার কবে হতে পারে? সেপ্টেম্বরের 19 থেকে 21 তারিখের মধ্যে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে আবার একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। অন্যদিকে দক্ষিণ চীন সাগরে, তার সাথে পশ্চিম প্রশান্ত মহাসাগরে কিন্তু একাধিক ওয়েদার সিস্টেম, বলা বাহুল্য যে টাইফুন কিন্তু অবস্থান করবে, সেগুলোর অবশিষ্টাংশ কিন্তু পশ্চিম দিকে অর্থাৎ ভারতবর্ষ এবং সংলগ্ন বাংলাদেশের দিকে কিন্তু সরতে থাকার সম্ভাবনা রয়েছে। ফলে সেপ্টেম্বরের শেষ দিকে এবং অক্টোবরের শুরুতে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া পূর্ব ভারত, সেই সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে বজায় থাকবে, এরকমটাই কিন্তু মনে হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন, ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে কিন্তু কোনোভাবেই রাখতে ভুলবেন না। একই সাথে আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমাকে অবশ্যই ওয়াকিবহাল করবেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।